আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকে বলে যে ভাইয়া রাইট ফর্ম অফ verb অনেক রুলস পড়ি, অনেক কিছু পড়ি, কিন্তু আসলে right form of verb identify করতে পারি না বা কারেকশন করতে পারি না। তো কি করলে রাইট ফর্ম অফ verb আমরা চিনতে পারবো বা খুব সহজে রাইট ফর্ম অফ ভার্বের যে বিষয়গুলো আছে এগুলো আমরা আয়ত্ত করতে পারবো? তো তাই সেই প্রশ্নের আলোকে আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বের বিষয় নিয়ে কথা বলবো যে আপনি কিভাবে খুব সহজে রাইট ফর্ম অফ ভার্বের বিষয়গুলো আইডেন্টিফাই করতে পারবেন এবং কি কি করলে আপনি রাইট ফর্ম অফ verb চিনতে পারবেন। তো তার আগে আমি পরিচয় দিয়ে নিচ্ছি। আমি কথা বলছি মোহাম্মদ জাকারিয়া হোসাইন, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগে। তো প্রথমত আমাদের যে পয়েন্টগুলো মনে রাখতে হবে, আপনাকে রাইট ফর্ম অফ verb জানতে গেলে বা বুঝতে গেলে বা কারেকশন করতে গেলে আপনাকে কিছু বিষয় সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, আর না হলে আপনি কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের বিষয়গুলো আয়ত্ত করতে পারবেন না বা এগুলো সমাধান করতে পারবেন না। তো রাইট ফর্ম অফ ভার্বের আমি এখানে তিনটি পয়েন্ট দিয়েছি যে রাইট ফর্ম অফ verb চিনতে গেলে যে তিনটি পয়েন্টকে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো প্রথমত যে পয়েন্টটি বলেছি সেটি হচ্ছে ভার্বের তিনটা ফর্ম যে আছে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই তিনটা ফর্ম সম্পর্কে আপনাকে অবশ্যই ভালো ধারণা থাকতে হবে এবং যেগুলো টেন্স আছে, আমাদের যে তিন প্রকার টেন্স থেকে যে বারোটা ক্যাটাগরিজ করা হয়েছে, এই বারোটা প্রকার থেকে আপনাকে অবশ্যই ভার্বের যে গঠন প্রণালী আছে এবং কোথায় কোন ভার্বের ফর্ম বসে এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এক কথায় আপনাকে টেন্স সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে যদি আপনি রাইট ফর্ম অফ ভার্বের বিষয়গুলো সমাধান করতে চান। তারপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসের যে রুলসগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে। প্যাসিভ ভয়েসের রুলসগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের বিষয়গুলো সমাধান করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে প্যাসিভ ভয়েস বা ভয়েসের যে বিষয়গুলো আছে এগুলো আয়ত্ত করতে হবে। তো সর্বোপরি কারেক্ট ফর্ম অফ verb সংক্রান্ত অন্যান্য রুলসগুলো সঠিকভাবে বুঝতে হবে এবং এগুলোর প্রয়োগ সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা থাকতে হবে। তো এখন আমি ব্রিফলি কিছু কথা বলবো যে তিনটি ফর্ম আছে, এই তিনটি ফর্ম নিয়ে আপনাকে ব্রিফ কিছু কথা বলবো যেগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম নিয়ে আমি প্রথমত যদি কথা বলি তাহলে যে বিষয়গুলো আপনাকে ধারণা থাকতে হবে বা আয়ত্ত রাখতে হবে সেগুলো হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্সে মডেলের মডেলের পরে অবশ্যই কিন্তু ভার্বের বেস ফর্ম বসে। তারপরে আপনি যদি ফার্স্ট কন্ডিশনালে যান তাহলে ফার্স্ট কন্ডিশনালেও মডেলের বিষয়টা চলে আসে, আপনাকে ফার্স্ট কন্ডিশনালেও মডেল ইউজ করতে হবে। তারপর হচ্ছে ডোন্ট এবং ডাজ not, did নটের পরে ভার্বের বেস ফর্ম বসে। তারপর হচ্ছে লেসযুক্ত বাক্যে শুড অথবা মাইটের পরে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে। তারপরে ইনফিনিটিভের ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম ইউজ করা হয়, had better, would rather, had better, would better, এগুলোর পরে আপনাকে ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। এবং সবশেষে can not এবং could not বাটের পরে ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। তো আমি এখানে যে বিষয়গুলো বললাম এগুলোর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। পরে যে বিষয়টি নিয়ে আপনার জানতে হবে সেটি হচ্ছে যে verb ভার্বের সাথে আইএনজি কখন যুক্ত হয় বা কখন আপনি আইএনজি যুক্ত করতে পারবেন। তো আইএনজি যুক্ত করার নিয়মগুলো হলো যে সবগুলো কন্টিনিউয়াস টেন্সগুলো আছে, যে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সগুলো যে আছে, এই টেন্সগুলোর পরে কন্টিনিউয়াস টেন্সের পরে ভার্বের যে কন্টিনিউয়াস টেন্সে যে ভার্বগুলো আসবে এই ভার্বগুলোর সাথে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে। তারপরে বলা হয়েছে কি, তারপরে বলা হয়েছে যে সবগুলো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যেগুলো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে এগুলোর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তারপরে ক্যানট হেল্প, তারপরে হচ্ছে উড you mind, এগুলোর পরে যে ভার্বটা আসবে আপনাকে অবশ্যই সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এবং এরপরে পরপর যদি দুটি ভার্ব থাকে, ট্রানজিটিভ ভার্ব থাকে, এবং এই ভার্বগুলো একটার পরে যদি আরেকটা verb আসে পরবর্তী ভার্বের সাথে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে। তারপরে যে বিষয়টা আছে প্রিপোজিশনের পরে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে এবং হোয়াইলের পরে আপনাকে আইএনজি যুক্ত করতে হবে। তো এই গেল আইএনজির বিষয়। তারপরে আপনি কখন পাস্ট ফর্ম ইউজ করবেন, অর্থাৎ ভার্বের টু ইউজ করবেন। আমি কিন্তু এগুলো ব্রিফলি বলে দিচ্ছি, এর আগে আমি এই রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস করেছি এবং এগুলো নিয়ে বিস্তারিত বলা হয়েছে, আপনি চাইলে ওইগুলো ভিডিও দেখতে পারেন, ওখানে বিস্তারিত বলা আছে। আমি জাস্ট এখানে আপনাকে ব্রিফলি একটু ধারণা দিচ্ছি। তো এখানে পাস্ট ইনডিফিনিট টেন্সে আপনাকে অবশ্যই ভি টু ইউজ করতে হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম ইউজ করতে হবে, এবং অ্যাজ যুক্ত বাক্যে আপনাকে ভার্বের টু ইউজ করতে হবে। অতীত নির্দেশক সিন্স যুক্ত বাক্যে আপনাকে ভার্বের টু ইউজ করতে হবে, অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যে আপনাকে ভার্বের টু ইউজ করতে হবে, এবং it is high time, তারপরে হচ্ছে উইশ, তারপর হচ্ছে ফ্যান্সি, এগুলো যদি থাকে আপনাকে ভার্বের টু ইউজ করতে হবে। এবং সর্বশেষ সেকেন্ড কন্ডিশনাল যে আছে সেকেন্ড কন্ডিশনালের সময় আপনাকে অবশ্যই ভার্বের টু ইউজ করতে হবে। তো এগুলো ভার্বের টু। এবার হচ্ছে পাস্ট ফর্ম, অর্থাৎ ভি থ্রি অথবা পাস্ট ফর্ম যে বিষয়গুলো আছে, অর্থাৎ ভি থ্রি আমরা ধরে নিচ্ছি এটা, যে আপনি কখন ভার্বের ভি থ্রি ইউজ করবেন। তো এখানে বলা হয়েছে সবগুলো পারফেক্ট টেন্স, যেগুলো পারফেক্ট টেন্স আছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার পারফেক্ট টেন্সে আপনাকে ভার্বের থ্রি ইউজ করতে হবে মেন ভার্বে, এবং প্যাসিভ ভয়েসের ভার্বের ক্ষেত্রে আপনাকে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ইউজ করতে হবে, এবং পারফেক্ট পার্টিসিপলে আপনাকে ভার্বের ভি থ্রি ইউজ করতে হবে, হ্যাভিং প্লাস ভি থ্রি যেটাকে বলে। তারপরে অ্যাজ if যুক্ত বাক্যে ভার্বের থ্রি ইউজ করতে হবে, সিন্স যুক্ত বাক্যে ভার্বের থ্রি ইউজ করতে হবে, নো সুনার হ্যাড, তারপর হচ্ছে স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড যুক্ত বাক্যে আপনাকে ভার্বের থ্রি ইউজ করতে হবে, এবং সর্বশেষ থার্ড কন্ডিশনালে আপনাকে ভার্বের থ্রি ইউজ করতে হবে। তো এই ছিল হচ্ছে আপনার ব্রিফলি ধারণা। তো আপনি যদি রাইট ফর্ম verb দক্ষ হতে চান অবশ্যই আপনাকে এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনাকে right form of verb class, আপনাকে রাইট ফর্ম অফ ভার্বের সমাধান করতে হবে। তো আপনি চাইলে রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসগুলো দেখতে পারেন, বিস্তারিত আমি রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস নিয়েছি এর আগে। তো ওই ভিডিওগুলো দেখলে আপনি রাইট ফর্ম অফ ভার্বের যেগুলো বিষয় আছে আশা করি ওগুলো সমাধান করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।